হোয়াইট হাউসের পথে আবারও ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে হেরে সাদা বাড়ি ছাড়তে হয়েছিল তাকে। চার বছর পর ফের সেই বাড়িতে প্রবেশাধিকার পেয়ে গেলেন ট্রাম্প। বিশ্বের সর্বশক্তিমান দেশের প্রেসিডেন্ট হিসেবে কত বেতন পাবেন তিনি, ভোগ করবেন কি কি সুযোগ সুবিধা? যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দায়িত্বে থাকাকালীন প্রেসিডেন্টের একটি নির্দিষ্ট অঙ্কের বেতন দেওয়ার নিয়ম আছে।
এক সালের বিরুদ্ধে এক বিধানের একটি বিধান পাশ করে
ইউএস কোডের অনুচ্ছেদ তিন বলছে, একজন প্রেসিডেন্ট বছরে বেতন হিসেবে চার লাখ ডলার পাবেন।
ট্রাম্প।
এছাড়া প্রতি বছর আনুষঙ্গিক ব্যয় হিসেবে পঞ্চাশ হাজার ডলার, বেড়ানোর জন্য এক লাখ ডলার, বিনোদন ভাতা হিসেবে বছরে উনিশ হাজার মার্কিন ডলার পান একজন প্রেসিডেন্ট।
রোববার টিকিটের তিনি এক যুক্তরাষ্ট্রের নির্বাচিত
দায়িত্ব ছেড়ে দেওয়ার পরও মার্কিন প্রেসিডেন্টরা সরকারি তহবিল থেকে নির্দিষ্ট অঙ্কের বেতন পান। সার্বক্ষণিক নিরাপত্তা, স্বাস্থ্য বিমার মতো কিছু সুবিধাও অব্যাহত থাকে। তবে প্রেসিডেন্ট ও তার পরিবারের সাজসজ্জার জন্য আলাদা করে কোনো অর্থ বরাদ্দ থাকে না। কোনো ডিজাইনার যদি পোশাক উপহার দিতে চান, সাধারণত তা গ্রহণ করার নিয়ম নেই। প্রেসিডেন্ট যদি উপহার গ্রহণও করেন, একবার পরার পরেই সেটি জাতীয় সংগ্রহশালা জমা দিতে হয়। নিয়ম অনুযায়ী হোয়াইট হাউসের নতুন বাসিন্দা হিসেবে বাড়িটি নতুন করে সাজানোর জন্য এক লাখ ডলার পাবেন ডোনাল্ড ট্রাম্প। তবে প্রচলিত আছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সরকারি তহবিল থেকে এই টাকা নেননি।
অনুযায়ী প্রেসিডেন্টের বেতন সবসময় সস্তা, ফলে তার
নিজস্ব তহবিল থেকে তিনি হোয়াইট হাউস নতুন করে সাজিয়েছিলেন। খরচ করেছিলেন প্রায় পনেরো লাখ ডলার। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের সাজসজ্জা, আসবাবপত্র কেনাকাটা ইত্যাদি বাবদ খরচ করেছিলেন প্রায় সাড়ে সতেরো লাখ ডলার।
বেতন ট্রাম্পকে রাষ্ট্রপতি নির্বাচিত মার্কিন।